যে কোনো মানুষের, যে কোনো বয়সের, যে কোনো এইজে হতে পারে এই ডিজিজটা। যদি আপনারা এই ডিজিজটা সম্বন্ধে হ্যান্ডেলিং করতে পারেন, তাহলে এই ডিজিজটা যদি আপনাদের কারো বাসা বাড়ির ভাই বন্ধু বা কেউ হয়ে থাকে, তাহলে এটা কিন্তু আপনারা সহজেই হ্যান্ডেলিং করতে পারবেন। এটাতে ফিমেল এবং মেল, পুরুষ এবং মহিলা দুজনেই কি বেশিরভাগ আক্রান্ত হতে পারে। তো স্কিপ না করে কোথাও যাবেন না আপনারা। ভিডিওটা কিন্তু এই যে অ্যানালাইসিস বা ডিজিজটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা ডিজিজ, যেটা কিন্তু আপনাদের পরবর্তী লাইফে খুব বেশি কাজে লাগবে। তো দেখেন সিজোফ্রেনিয়া, সিজোফ্রেনিয়াটা হলো ডিজিজ অফ নার্ভাস সিস্টেম। আমাদের বডিতে যে সিএনএস, সেন্ট্রাল নার্ভাস সিস্টেম রয়েছে, ওই সেন্ট্রাল নার্ভাস সিস্টেমের একটা গুরুত্বপূর্ণ ডিজিজ হলো এই সিজোফ্রেনিয়া। আমাদের বডিটা অনেক কোষ কলা, টিস্যু, অর্গান দিয়ে তৈরি এবং টিস্যু থেকে অর্গান, অর্গান থেকে সিস্টেম, বা এই একাধিক সিস্টেম দিয়ে আমাদের হিউম্যান বডিটা তৈরি হয়। কিন্তু আমাদের এই nervous system, disease of nervous system, যেটা আপনার সেন্ট্রাল নার্ভাস সিস্টেম, এটা কিন্তু যে আমাদের ব্রেন স্নায়ুতন্ত্র রয়েছে, এই স্নায়ুতন্ত্রের যে কোষকলাগুলো রয়েছে, এগুলা কিন্তু আমাদের বডির প্রত্যেকটা সিস্টেমকে ইন্ডিকেটর হিসেবে কাজ করে। ব্রেন যেখানে মেসেজ দেয়, সেই মেসেজটা কিন্তু অন্যান্য সিস্টেমেরা বাস্তবায়ন করে। এই জন্য যে সিজোফ্রেনিয়া রয়েছে, এটাকে মন ভাঙ্গা রোগ বলা হয়। এই সিজোফ্রেনিয়া যদি আপনার কি কারণে হয়, আপনার আমাদের যে ডেলি লাইফে যে নর্মাল ঘুম যেটা আমাদের চলে আসে, ওই ঘুমটা চলে আসে শুধুমাত্র একটা মাত্র কারণে, সেটা হলো ডোপামিন হরমোন। ডোপামিন হরমোন যদি আমাদের ব্রেনে রিলিজ হয়, দেখা যায় ডোপামিন, তখন আমাদের বডিটা আমাদের ঘুম চলে আসে এবং ঘুমের পর আমরা আবার অ্যাক্টিভেট হই, সকালে কাজকর্ম বা আপনাদের আদার্স যে জীবনযাত্রার কাজগুলো আছে ওগুলা নর্মাল ভাবে আমরা সম্পন্ন করি। তো এই ডোপামিন হরমোন যখন আপনার সেন্ট্রাল নার্ভাস সিস্টেম অর্থাৎ স্নায়ুতন্ত্রে যখন ইমব্যালেন্স হয়ে যায়, তখন ঘুমটা আনলিমিটলি চলে যাবে। তখন ঘুমটা যখন চলে যাবে, তখন সে কিছু সিমটম প্রকাশ করবে। তো এই সিমটম অনুযায়ী সেটাকে আমরা সিজোফ্রেনিয়া রোগী বলি। এই সিজোফ্রেনিয়া রোগী নিয়ে আমাদের সমাজে একটা জেনারেশন বা এক কতগুলা লোক এটা নিয়ে অনেক টাকা পয়সা ফায়দা তোলে। যেমন বৈদ্য, জাট, ফোক, উজা, এরা কিন্তু নিয়মিত টাকা পয়সা ক্রাউন করে যাচ্ছে আপনাদের কাছ থেকে, প্রতারণা করে। তো সিজোফ্রেনিয়া যখন হয়, এই সিজোফ্রেনিয়ার ব্রেনের যে ডিজিজটা রয়েছে, ডিজিজ অফ নার্ভাস সিস্টেম, এটার যে সিজোফ্রেনিয়া, যে এটার লক্ষণগুলো আপনারা দেখেন, এক নম্বর লক্ষণ হলো ঘুম একেবারে হবে না। ওনার যে রুগী আছে সে ঘুমাবে না, সে ঘুম না গিয়ে পারলেই তার সে বেটার মনে করে। এক নম্বর। দুই নম্বর, রুগী নিচ থেকে এমন কিছু স্পর্শ পায় যা রুগী কেবলমাত্র নিজেই জানে। সে কতগুলো আধ্যাত্মিক কথাবার্তা বলবে, এগুলো কিন্তু আপনাদের লাইফে কমন হয়ে যাবে। এটা মনে করে অনেকে বলে জিন ভূতে পাইছে, আসলে না, রুগী নিচ থেকে এমন কিছু স্পর্শ পেয়ে থাকে যেগুলো কেবলমাত্র রুগী নিজেই জানে। কখনো কখনো চুপচাপ থাকবে, আবার কখনো কখনো প্রলোভন করতে, বক বক করতে থাকবে এবং সন্দেহ, এবং অনেকে সন্দেহ প্রণব বশবর্তী, কেউ কাউকে বলবে আমাকে ব্ল্যাক ম্যাজিক করছে, আমাকে জাদু করছে, বা অমুক আমাকে এই করছে, বিভিন্ন ধরনের সন্দেহ প্রবণতা ওনার ভিতরে অ্যাক্টিভিটি বেড়ে যায়। 3 নম্বর হলো নিজকে আড়াল করে রাখবে, সে নিজকে সবার কাছে প্রেজেন্টেশন না করে নিজের মতো করে রিজার্ভ থেকে লাইফটা সে চালাতে চেষ্টা করবে। 4 নম্বর হলো ব্যথা, তার শরীরে প্রচন্ড ব্যথার কথা বলবে, কিন্তু কখনো তার শরীরে ব্যথা নাই। এটাই কিন্তু এই রোগের ফার্স্ট সিমটম। তো চিকিৎসা পদ্ধতি, অনেকেই ডাক্তাররা কিন্তু আগে অনেক কিছু চিকিৎসা অনেকভাবে চিকিৎসা করত, বা যেগুলো ঘুমের ওষুধ রয়েছে বা অ্যাংজাইটি ডিপ্রেশনের ওষুধ, বা যেগুলো কিন্তু ঘুম, মডার্ন লাইফ, আমাদের চিকিৎসা বিজ্ঞানের অনেক উন্নতি হয়েছে আশা করি। তখন আমাদের মার্কেটে চলে এসেছে আমাদের অ্যান্টিসাইকোটিক ওষুধ। যে অ্যান্টিসাইকোটিক ওষুধগুলো যখন আপনি খাবেন, দেখা যায় আপনার এমন কোনো প্রবলেম হবে না, বা এই অ্যান্টিসাইকোটিক ওষুধগুলা কিন্তু একদিন দুদিন না, আপনাকে প্রথম স্টেজে নিম্নমুখী ডোজে ব্যবহার করা হয়। আপনি প্রথমে বেশি বেশি ব্যবহার করবে এবং লাস্ট গিয়ে দেখা যায় সেগুলো আবার কমিয়ে আনতে হয়। তো একটা লং টাইম, অর্থাৎ 2 থেকে 3 বছর এই অ্যান্টিসাইকোটিক ওষুধগুলো আপনাকে খেতে হবে। যে আপনারা 2 থেকে 3 বছর ওষুধ খেতে হলে এটা নিয়ে আপনারা বিভিন্ন টেনশনে থাকেন। একজন ডায়াবেটিস রোগী, একজন প্রেশার রোগী 2 থেকে 3 বছর না, সে সারা জীবন ওষুধ খাচ্ছে। তো আপনাকে এই অ্যান্টিসাইকোটিক ওষুধ কিন্তু চালিয়ে যেতে হবে 2 থেকে 3 বছর। আর আপনাকে এই ওষুধগুলো বা সাজেশনের জন্য এই ভিডিওটা না, আপনাকে সচেতন করার জন্য এই ভিডিও। তখন আপনার এই স্নায়ু মনোরোগ বিশেষজ্ঞ ডাক্তার, এটা স্নায়ু মনোরোগ বিশেষজ্ঞ ডাক্তার দেখাবেন, যারা আপনার এই সিজোফ্রেনিয়া ডিজিজটা সিলেক্ট করে এবং সে আপনাকে সহজ পদ্ধতিতে সহজভাবে এই সিজোফ্রেনিয়া থেকে বের করে আনার জন্য সহজভাবে সে আপনাকে ট্রিটমেন্ট গাইডলাইন করবে। তো আজকের এতটুকু ডিজিজ, পরবর্তী ডিজিজ নিয়ে আমরা অ্যানালাইসিসে যাব। আশা করি মূল্যবান সময় দেওয়ার জন্য ধন্যবাদ।